হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ৮০০ টাকার চুক্তিতে খেতে আসছি, যত খুশি তত খাও। টাকা কিভাবে উসুল করা যায় সেই ধান্দা এখন করছি। এখানে রয়েছে বাহারি রকমের খাবার, আমি কোনটা রেখে কোনটা খাবো সেই চিন্তা করেই পারছি না। এসেছি ধানমন্ডির দি Buffet Empire-এ, পেট ভরে খাবো। চলুন শুরু করা যাক। এখানে রয়েছে মাটন কারি, রয়েছে কাবলি পোলাও, এখানে রয়েছে মুরগির তেহারি, চিকেন মোমো, নান, মিষ্টি পাস্তা, চিকেন কারি, ডাল গোস্ত, ডাল ভুনা। এখানে রয়েছে দেখতে পাচ্ছি দুটা স্যুপের হাঁড়ি, যেখানে রয়েছে নান, রয়েছে সাদা ভাত, চিকেন ফ্রাই, বিভিন্ন রকমের ভর্তা। এই যে আবার এখানে রয়েছে বিভিন্ন রকমের সালাদ, আচার, ডেজার্ট আইটেম। এই যে দেখতে পাচ্ছেন পাত্রগুলো এখানে খালি হয়ে গেছে, কিন্তু একটু পরে আবার এখানে পাত্রগুলো ভরে দিবে। রয়েছে চাউমিন, পাস্তা, ফ্রেঞ্চ ফ্রাই, এই যেখানে রোল রয়েছে, এখানে রয়েছে অন্থন। ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি ফ্রুটস মিক্স এবং সালাদ। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব মজা। এখানে রয়েছে বাহারি রকমের খাবার, আসলে কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভেবে পাচ্ছি না। এখানে রয়েছে আবার দুই আইটেমের ফ্রাইড রাইস, রয়েছে কাঁকড়া ফ্রাই, এখানে আবার রয়েছে চাইনিজ ভেজিটেবলস। আমি এই ডিশ থেকে একটু ভেজিটেবলস নিয়ে দেখছি। মাশাআল্লাহ খুবই টেস্ট।
হ্যালো ভিউয়ার্স, অনেক আইটেমের খাবার খেতে খেতে আর মন চাচ্ছে না। ৭০০ টাকা কিভাবে উসুল করবো?